ওড়িশার ঐতিহ্যবাহী বারিপাদা শহরের জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ওড়িশার ঐতিহ্যবাহী ময়ূরভঞ্জ জেলার এই বিখ্যাত মন্দিরের সুনাম সারা বিশ্বজুড়েই রয়েছে। এটি ভারতের একমাত্র এবং অনন্য জগন্নাথ মন্দির, যার রথযাত্রা উৎসবে দেবী সুভদ্রার রথ শুধুমাত্র মহিলারাই টেনে নিয়ে যান। নারীদের ক্ষমতা ও সমান অধিকারের পক্ষে বিশ্বাসী ও দৃষ্টান্ত রাখে এই মন্দিরের রথযাত্রা উৎসব, যার কারণে সারা বিশ্বে প্রশংসিত এই মন্দির, এই মন্দিরের রথযাত্রা উৎসব। লক্ষ লক্ষ নারীদের উপস্থিতিতে এই উৎসব পালিত হয়, যা ময়ূরভঞ্জ তথা ওড়িশার গর্ব। পুরীধামের পর ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব হল বারিপাদার এই জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসব। এই উৎসব পুরীর রথযাত্রার একদিন পরে করা হয়। খেয়াল করবেন, বারিপাদা রথযাত্রার উৎসবে মহিলাদের দ্বারা একটি রথ টানা হয়, আর সেটি হলো দেবী সুভদ্রার রথ। আরও একটি বিষয় হলো, এই উৎসবে মহিলারাই সবথেকে বেশি পরিমাণে অংশগ্রহণ করেন। এমনকি ভারতবর্ষে একমাত্র এখানেই রথ মহিলারাই টেনে নিয়ে যান। লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই রথযাত্রার উৎসবে। উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার এই ঐতিহ্যবাহী রথযাত্রা নারীদের ক্ষমতা এবং ধর্মীয় রীতিতে লিঙ্গ সমতার প্রচার করে। 1975 সাল থেকে শুধুমাত্র দেবী সুভদ্রার রথ এখানে মহিলারাই টেনে নিয়ে যান। এই রথযাত্রা উৎসবে উড়িষ্যার লক্ষ লক্ষ মহিলারা সেই দিন এই রথযাত্রার উৎসবে অংশগ্রহণ করেন। মহিলাদের প্রাধান্য দেওয়া ময়ূরভঞ্জ জেলার এই ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব ভারতবর্ষের এক অনন্য উৎসব হিসাবে পরিচিতি এবং সমগ্র নারী সমাজকে গর্বিত করে। শত শত ভক্তগণ ভগবান বলভদ্রের রথকে গুন্ডিচা মন্দির পর্যন্ত টেনে নিয়ে যান এবং পরবর্তীতে মহিলা ভক্তরা দেবী সুভদ্রার রথকে অর্ধেক পথ ধরে টেনে নিয়ে যান। 1575 সালে ময়ূরভঞ্জ এস্টেটের তৎকালীন শাসক মহারাজা বৈদ্যনাথ ভঞ্জ দেওর উদ্যোগে বারিপাদার রথযাত্রা শুরু হয়েছিল। ঝাড়খণ্ড ও বাংলার মানুষ এই অনুষ্ঠানটি দেখার জন্য সমবেত হন। আগে রথ টানার জন্য বিভিন্ন ধরনের বুনো লতা দড়ি হিসাবে ব্যবহার করা হতো, কিন্তু আজকাল কুণ্ডলি দড়ি ব্যবহার করা হয়। তাছাড়া আগে হাতিরা রথ টানত।
1975 সালে আন্তর্জাতিক নারী বর্ষে শুধুমাত্র মহিলা ভক্তদের দ্বারা দেবী সুভদ্রার রথ টানা শুরু হয়। সেই সময় মাত্র 5 জন মহিলা প্রতীকীভাবে রথ টেনেছিলেন। পরবর্তী বছরগুলোতে এই পরীক্ষাটি বেশ জনপ্রিয় প্রমাণিত হয় এবং তখন থেকেই এই রীতি অনুসরণ করা হয়েছে। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ব্যাপকভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পাদায় নবকলেবর পুরীর অনুষ্ঠানের সাথে একযোগেই অনুষ্ঠিত হয় না। জগন্নাথ মন্দিরটি বারিপদ শহর থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। বারিপাদে অবস্থিত জগন্নাথের মন্দির সার্বজনীনভাবে হরিবলদেব মন্দির নামে পরিচিত। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা এই মন্দিরের প্রধান দেবতা। 1575 খ্রিস্টাব্দে শ্রী বৈদ্যনাথ ভঞ্জ কাখারুয়া বৈদ্যনাথ মন্দিরের স্থাপত্যের নীতির ওপর ভিত্তি করে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি ময়ূরভঞ্জের ভাঞ্জ শাসকদের ধর্মীয় অনুগ্রহের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। মন্দিরটি ঘিরে রয়েছে একটি বিশাল প্রাচীর, যা পুরীর জগন্নাথের প্রাচীরের অনুরূপ। মন্দিরের দেওয়ালে একটি শিলালিপিতে বলা হয়েছে 1497 সালে শক যুগ। এই মন্দিরের মতো দেখতে মানাত্রীর কখারুয়া বৈদ্যনাথ মন্দিরের বিমান, জগন্নাথ এবং নাট মন্দির রয়েছে এবং এটি পরবর্তীকালের তুলনায় আরও ভালোভাবে সংরক্ষিত অবস্থায় রয়েছে। প্রধান দেবতাদের পাশাপাশি মন্দিরে 17টি দেবতার পবিত্র রয়েছেন। জগন্নাথ মন্দির প্রাঙ্গণে ছোট ছোট কক্ষ রয়েছে, সেখানে বিভিন্ন ধর্মের মূর্তি তাদের স্থান পেয়েছে। রথযাত্রা হলো মন্দিরের প্রধান উৎসব, যা পুরীর রথযাত্রা উৎসবের পরের দিন পালন করা হয়। 2 দিন ধরে চলা রথযাত্রা উৎসবের সময় তিন দেবতা রাধামোহন মন্দিরে আসেন। বারিপাদ রথযাত্রা উৎসবের বিশেষত্ব হল শুধুমাত্র মহিলারা মা সুভদ্রার রথ টানেন। বারিপাদ জগন্নাথ মন্দির ময়ূরভঞ্জ জেলার অন্যতম বিখ্যাত মন্দির। এই ঐতিহ্যের কারণেই এটিকে প্রায়শই নারী শক্তির রথযাত্রা বলে ডাকা হয়। এখানে চন্দনযাত্রা, স্নান পূর্ণিমা এবং বহুদা যাত্রাও মহা উৎসবের সাথে পালন করা হয়। বারিপাদের জগন্নাথ মন্দির খোলার সময় প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং সন্ধে 5টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরের নিকটতম বাস স্টপ হল বারিপাদা বাস স্ট্যান্ড, যা জগন্নাথ মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেল স্টেশন হল বারিপাড়া, যা জগন্নাথ মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম বিমানবন্দর হল বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর, যা বারিপাদ জগন্নাথ মন্দির থেকে প্রায় 257 কিলোমিটার দূরে অবস্থিত।
পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দিরের নাম অনুসারে এটি দ্বিতীয় শ্রীক্ষেত্র নামে পরিচিত। এই মন্দিরটিও পুরীর জগন্নাথ মন্দিরের মতো একই রীতিনীতি এবং স্থাপত্য কাঠামো বজায় রেখেছে। 500 বছরেরও বেশি সময় ধরে এখানে বিশাল রথযাত্রা পালন করা হয়। তবে অনন্য বিষয় হলো, এই রথযাত্রায় দেবী সুভদ্রার রথ বহনকারী মহিলা ভক্তদের অগ্রাধিকার দেওয়া হয়। ময়ূরভঞ্জের শাসক মহারাজা বৈদ্যনাথ ভঞ্জ এই মন্দিরটি নির্মাণ করেন। একটি পৌরাণিক কাহিনী অনুসারে একবার মহারাজা বৈদ্যনাথ ভঞ্জকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। ঐশ্বরিক দৃষ্টিভঙ্গির পরামর্শে রাজকীয় প্রোটোকল নিয়ে বিতর্কের কারণে তিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি তার স্থাপত্য কাঠামোর জন্য বিখ্যাত, যা কলিঙ্গ শৈলীর প্রতিফলন ঘটায় এবং দ্বিতীয় শ্রীক্ষেত্র নামেও পরিচিত। মন্দিরটি ভঞ্জ শাসকদের ধর্মীয় ভক্তি প্রতিফলিত করে। এটি 500 বছরের বেশি সময় ধরে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কেন্দ্র। এই রথযাত্রা বারিপাদের জগন্নাথ মন্দিরের প্রধান আকর্ষণ। জগন্নাথ মন্দিরের রথযাত্রা শৈলীতে অনন্য হওয়া এটি মহিলা ভক্তদের অগ্রাধিকার দেয় এবং তাদের দেবী সুভদ্রার রথ টানার সুযোগ দেওয়া হয়। ফলে এটি মা সুভদ্রা বিজে নাম পেয়েছে। এছাড়াও মন্দিরের স্থাপত্য কাঠামো কলিঙ্গ রীতিতে তৈরি। মন্দিরের ভিতরের দেওয়ালগুলিতে বিভিন্ন চিত্রকর্ম দিয়ে সজ্জিত। এই চিত্রকর্মগুলো মন্দিরের নান্দনিকতা এবং আধ্যাত্মিক আবেদন বৃদ্ধি করে। এটি ভক্তদের আকর্ষণ করে এবং প্রাচীন পুরাণের ঘটনাগুলি দেখায়। মন্দিরটি সংস্কৃত তাৎপর্য রয়েছে। মন্দিরে কিভাবে যাবেন? নিকটতম বিমানবন্দর হল ভুবনেশ্বর বিমানবন্দর। সেখান থেকে আপনি ট্যাক্সি বা স্থানীয় পরিবহন ভাড়া করে এখানে আসতে পারেন। ট্রেনে বারিপাড়া রেলওয়ে স্টেশন হল মন্দিরের নিকটতম স্টেশন, যেটি মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। স্টেশন থেকে আপনি মন্দিরে যাওয়ার জন্য ট্যাক্সি বা ক্যাব ভাড়া করে নিতে পারেন। সড়ক পথে বারিপাড়া বাস স্ট্যান্ড হলো মন্দিরের নিকটতম বাস স্ট্যান্ড। মন্দির থেকে এটি 2 কিলোমিটার দূরে। আপনি সেখান থেকে হেঁটে অথবা স্থানীয় কোনো পরিবহনে খুব সহজেই এই মন্দিরে আসতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।